ঐতিহ্যবাহী কক্সবাজার জেলাধীন চকরিয়া উপজেলার অন্তর্গত দক্ষিণ হাজিয়ান আলীপাড়া জামে মসজিদের আজকের ইসলামী মহাসম্মেলনের মুহতারাম সম্মানিত সভাপতি, দিগর হজরত উলামায়ে কেরাম, পর্দার আড়ালে অবস্থানগত সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করেছি, যিনি আমাদেরকে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই মুহূর্ত পর্যন্ত আজকের মাহফিলে আসার বসার তৌফিক দান করলেন। সেজন্য মহান মনিবের দরবারে একবার শুকরিয়া তান জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি খুতবা এবং দুরূদ শরীফের পরে কোরআন কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সে আয়াতের ভিত্তিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসা মুবারকা থেকে একটি হাদিসের অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করে, আয়াতে কারিমা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাধারণ তর্জমা করে আপনাদের থেকে বিদায় নেব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো। হাক্কা তুকাতিহি, যেমনি ভাবে ভয় করতে হয় তেমনি ভাবে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে কবরের মধ্যে আসিও না। এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়ার কথা বলেছেন। তাকওয়া হলো দুই জিনিসের নাম। এক নাম্বার হচ্ছে তরকুল মুনকারাত, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত কাজগুলো না করার জন্য বলেছেন, যেই সমস্ত কাজগুলো ইসলামের মধ্যে নিষিদ্ধ, সেই সমস্ত কাজগুলো না করা। দ্বিতীয় নম্বর হচ্ছে ফি'লুল খায়রাত, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সমস্ত কাজগুলো করার জন্য বলেছেন, যেমনিভাবে নামাজ, রোজা, যাকাত, হজ, নেক আমল, এই সমস্ত কাজগুলো করা। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে, যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিমের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষদেরকে আরশ আজিমের নিচে ছায়া দান করবেন। এর মধ্যে 1 নম্বর হচ্ছে ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ নেতা। যেই বাদশা ন্যায় নীতির উপর বিচার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের ময়দানের মধ্যে আরশ আজিমের নিচে ছায়া দান করবেন। আজকে তো আমাদের সমাজের মধ্যে যারা নেতা হয়, যারা বাদশা হয়, তারা মানুষের উপর জুলুম করে। অনেকজন আছে মানুষের উপর জুলুম করে, মানুষের উপর অত্যাচার করে। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم: ارحموا من في الأرض يرحمكم من في السماء، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, ওগো মুসলমান বান্দা, তোমরা আমার বান্দার উপর দয়া করো, তোমরা আমার সৃষ্টিগুলোর উপর রহম করো, তোমরা আমার সৃষ্টিগুলোর উপর দয়া করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপর দয়া করব। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। ওই সমস্ত মানুষ যাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে ক্ষমতা দিয়েছি, দুনিয়ার জমিনের মধ্যে ক্ষমতার চেয়ারের মধ্যে বসাইছি, তাদের থেকে মৌলিকভাবে চারটি কাজ করতে হবে। এর মধ্যে 1 নম্বর হচ্ছে আকামুস সালাহ, নামাজ নিজে কায়েম করবে, নামাজ নিজে পড়বে, জনগণকে পড়ার জন্য হুকুম করতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়া আতাউজ যাকাত, যাকাত নিজে আদায় করবে, জনগণকে যাকাত দেওয়ার জন্য হুকুম করতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে ওয়া আমারু বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করতে হবে, ভালো কাজের আদেশ করতে হবে। চতুর্থ নাম্বার হচ্ছে ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার, জনগণকে অসৎ কাজ থেকে বাধা দিতে হবে, খারাপ কাজ থেকে বাধা দিতে হবে। জনগণ যখন খারাপ কাজের মধ্যে জড়িত হয়ে যাবে, তাদেরকে খারাপ কাজ থেকে বাধা দিতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের মধ্যে দুজন ব্যক্তি গেল। দুজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের মধ্যে বিচার দায়ের করলো। এর মধ্যে এক নম্বর হচ্ছে, একজন হচ্ছে মুসলমান, দ্বিতীয় জন হচ্ছে কাফের। তারা দুজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা দুজনের ঘটনা শুনাইল। দুজনের ঘটনা শোনানোর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তি কাফের তার কাছে কি দিল? রায় দিল। যখন কাফেরের পক্ষে যখন রায় দিল, মুসলমান ব্যক্তির মাথা গরম হয়ে গেল। আমি তো মুসলমান, আমি মুসলমান হওয়ার পরে আমাকে কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচারের রায় দিল না? এইরকম তার মাথা গরম হয়ে গেল। তখন সেই ব্যক্তি হযরত ওমরের কাছে গেছে। ওমরের দরবারের মধ্যে যাওয়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই ঘটনাটি আবার উল্লেখ করলো। বলতেছে, আমরা দুজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের মধ্যে বিচার দায়ের করলে, আমরা দুজনের ঘটনা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি মুসলমান হইয়া আমার পক্ষে রায় দিল না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরের পক্ষে রায় দিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, তুমি কেন মুসলমান? তুমি কেমন মুসলমান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার মানতেছ না। রসুল তো শ্রেষ্ঠ ব্যক্তি, রসুলের মতো কোনো মানুষ নেই, রসুল তো সর্ব উত্তম ব্যক্তি, সেই জন্য রসুলের বিচার কেন মানো নাই? बड़ी शान वाला हमारा नबी, सारे नबियों से अफजल हमारा नबी। বলতে চেয়েছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান হইয়া রসুলের পক্ষে মানুষ হইয়া পর্যন্ত রসুলে তার পক্ষে রায় না দিয়ে কাফেরের পক্ষে রায় দিল। এই ঘটনার মধ্যে বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হক কথাটি উল্লেখ করেছে। রাসূলুল্লাহ দল ভিত্তিক কোনো বিচার করে নাই, রাসূলুল্লাহ হক কথাটি বিচার করে কাফের ব্যক্তির কাছে রায় দিল। আজকে আমাদের সমাজের মধ্যে কোনো একজন চেয়ারম্যান, কোনো একজন মেম্বার, কোনো একজন সর্দার যদি বিচার করে, আগে দেখে যায় সেই ব্যক্তি কি ভোটের আগে আমার পক্ষে জয় দিল নাকি আমার বিপক্ষে রায় দিল, এইটা চিন্তা করে। ওগো মুসলমান, এজন্য বুঝতে হবে, হকের পক্ষে থাকতে হবে। সত্য কথা যেখানে বলবেন, কথা বলার পরে আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানের মধ্যে আরশ আজিমের নিচে ছায়া দান করবেন। বলতে চেয়েছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে কিয়ামতের ময়দানের মধ্যে আরশ আজিমের নিচে ছায়া দান করবেন, এর মধ্যে দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়াশাবুন নাশাআ في عبادة الله تعالى। ওই সমস্ত যুবক যাদের যৌবনকাল আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্দগীর মধ্যে কাটাইছে, যাদের যৌবনকাল আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে কাটাইছে, সেই সমস্ত ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানের মধ্যে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। در جوانی توبه کردن شیوهٔ پیغمبری، وقت پیری کن که ظالم می‌شود پرهیزگار. در جوانی کن ریاضت گر تجھے منظور ہے، چند روز غم سا لیا پھر عمر بھر مسرور ہے۔ আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم: لا تزول قدما ابن آدم حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه، وما عمل فيما علم، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, কিয়ামতের ময়দানের মধ্যে বনি আদমকে পাঁচটি প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত দিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত বনি আদমকে সামনে এক কদম অগ্রসর হতে দিবে না। এর মধ্যে 1 নম্বর হচ্ছে, عن عمره فيما أفناه। ওগো বান্দা, তোমাকে দুনিয়ার মধ্যে কিছু হায়াত দিয়েছি, তোমাকে দুনিয়ার মধ্যে কিছু বয়স দিয়েছি, তোমাকে দুনিয়ার মধ্যে কিছু হায়াত দিয়েছি, সে হায়াতগুলো কোথায় ব্যয় করেছো, সে হায়াতগুলো কোথায় ব্যয় করেছো, সে হায়াতগুলো কোথায় খরচ করেছো, সেই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানের মধ্যে প্রশ্ন করবেন। দ্বিতীয় নম্বরের মধ্যে, وشاب نشأ في عبادة الله تعالى। ওগো বান্দা, তোমাকে দুনিয়ার মধ্যে যৌবনকাল দিয়েছি, সে যৌবনকাল কোথায় কাটাইছো? সে যৌবনকাল আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে কি কাটাইছো, নাকি আল্লাহ পাক রব্বুল আলামিনের বিরোধিতা করেছো? আল্লাহ পাক রব্বুল আলামিনে যে হায়াতগুলো দিয়েছে, সে হায়াতগুলো তুমি কি অন্য জায়গার মধ্যে খরচ করেছো? সেই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানের মধ্যে প্রশ্ন করবেন। তৃতীয় নম্বরের মধ্যে আল্লাহ রসুল প্রশ্ন করবেন, وعن ماله من أين اكتسبه। ওগো বান্দা, তোমাকে দুনিয়ার মধ্যে কিছু মাল সম্পদ দিয়েছি, সেই মাল সম্পদগুলো কোথায় খরচ করেছো, আবার সেই মাল সম্পদগুলো কোথায় থেকে অর্জন করেছো, সেই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানের মধ্যে প্রশ্ন করবেন। পঞ্চম নম্বরের মধ্যে আল্লাহ রসুল প্রশ্ন করবেন, ওয়ামা আমিলা ফিমা আলিমা। আল্লাহ রসুল বলতেছেন, ওগো বান্দা, তোমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছি, দুনিয়ার মধ্যে হায়াত দিয়েছি, ওগো বান্দা, তুমি কি দুনিয়ার মধ্যে এলেম অর্জন করেছো, সেই এলম মধ্যে কি আমল করেছো, সেই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানের মধ্যে প্রশ্ন করবেন। আল্লাহ রসুল যাদেরকে কিয়ামতের ময়দানের মধ্যে সাত শ্রেণীর মানুষদেরকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন, এর মধ্যে তৃতীয় নম্বর হচ্ছে ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ। ওই সমস্ত যুবক যাদের কলব মসজিদের সাথে সম্পর্ক রাখে, যাদের কলবটা মসজিদের সাথে লটকায়া রাখে, সেই সমস্ত মানুষকে কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم: أرأيتم لو أن نهرا بباب أحدكم يغتسل فيه كل يوم خمسة هل يبقى من درنه شيء؟ قال: فذلك مثل الصلوات الخمس يمحو الله بهن الخطايا، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, কোনো বাড়ির সামনে যদি কোনো একটা নহর থাকে, কোনো বাড়ির সামনে যদি কোনো একটা নদী থাকে, সেই টিউবওয়েল থেকে যদি, সেই নদী থেকে যদি কোনো মুসলমান ব্যক্তি যদি দিনে পাঁচ বেলা গোসল করে, তার শরীরের মধ্যে কোনো আবর্জনা থাকবে না। তেমনিভাবে কোনো মুসলমান ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ জমাত সহকারে আদায় করে, তার আমলনামার মধ্যে কোনো গুনাহ থাকবে না। مکن سستی نماز پنجگانہ، فویل للمصلین الذین۔ মোমেনারা ای نماز امداد دا، استعینوا آیت قرآن بخوان، آیت قد أفلح را یاد کن، یاد کن، غور کن در معنی از این صاد کن. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে কথাগুলো বলেছি এক নম্বরের মধ্যে, আমাকে আমল করে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।